শিক্ষকের বদলি রুখতে ছাত্রদের সড়ক অবরোধ। ধনপুর শান্তিনিকেতনে থমকে গেল সোনামুড়া কাঠালিয়া সড়ক। শিক্ষকের বদলির প্রতিবাদ উত্তাল হয়ে উঠল সোনামুড়া কাঠালিয়া সড়কে ধনপুর শান্তিনগর এলাকা। তারিণী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ সকাল দশটা থেকে শুরু করে রাস্তা অবরোধ করে বসে। অবরোধে উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে পড়ে, আটকে পড়ে বহু যাত্রী সহ বরযাত্রীর গাড়িও। বিক্ষোভরত ছাত্রছাত্রীরা জানায়, তারিণী সুন্দরী স্কুলে শিক্ষক সংকট ভয়াবহ। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মাত্র চারজন শিক্ষক রয়েছেন। এত বড় একটি স্কুল চালানো সম্ভব হয়ে উঠছে। এই পরিস্থিতিতে ওই চারজন শিক্ষকের মধ্যে অন্যতম সঞ্জয় সাহাকে অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে। এটা আমরা মেনে নিতে পারছি না। বিদ্যালয়ের শিক্ষক সংকট দীর্ঘদিনের হলেও কর্তৃপক্ষ তা নিরসনের কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ শিক্ষার্থীদের। তারা আরও জানিয়েছে, বহুবার উপর মহলে অভিযোগ জানানো হলেও অতিরিক্ত শিক্ষক দেওয়া হয়নি। তার উপর আবার একজন বিদ্যমান শিক্ষককে সরিয়ে নেওয়া রীতিমতো অন্যায়। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও স্থানীয় প্রশাসনের প্রতিনিধি দল। ছাত্রদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা চলছে। তবে ছাত্রদের দাবি একটাই, আমাদের সঞ্জয় স্যারকে বদলি করা চলবে না। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
শিক্ষক নেই, তারপরেও শিক্ষক নিয়ে চলে যাচ্ছে।
কোন বিদ্যালয়? তোমাদের বিদ্যালয়ের নামটা কি?
তারিণী সুন্দরী হাই স্কুল,
এটা কোনখানে অবস্থিত?
ধনপুর, উত্তর শান্তিনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি হয়েছে ঘটনা?
আর হচ্ছে আমাদের স্কুলে এইভাবে এমনি বিদ্যালয়ে টিচার নেই, আরও আমরা আমাদের বিদ্যালয় থেকে টিচার নিয়ে চলে যাচ্ছে। এবার শিক্ষক নেই, শিক্ষক দেওয়া হচ্ছে না, শিক্ষক দেওয়া হচ্ছে অনেক বছর থেকে বলছে শিক্ষক দেবে, এখনো দিচ্ছে না। এই জন্য আমরা এই দাবি, এই জন্য আমরা দাবি চাই। সায়েন্স টিচার নেই।
আপনাদের বাড়ি কি এখানে? আপনাদের বাচ্চারা কি স্কুলে পড়ে? তো তাদের যে দাবিটা যে শিক্ষক নেই, সেটা কি আপনারা মানেন যে শিক্ষক নেই?
তার সাথে আমরা দাঁড়াইছি। তারা কি একা কি দাঁড়াতে পারবো? আমরা কি গার্ডিয়ান ছাড়া? এলে তো আমরা গার্ডিয়ান, সবাই গার্ডিয়ান তারা সহযোগিতা করতেছে।
তো তাহলে আপনারা আজকে কি চাইতেছেন?
আমরা আমরা কোনো মাস্টার নাই, যে একজন সঞ্জয় স্যার ছিল, সঞ্জয় স্যার ওনারা ট্রান্সফার করছে, কোন স্কুল আমরা জানি না। নতুন একজন স্যার আইছে, Sanjay sir nine nine ten nine ten class করেন না, সঞ্জয় স্যার আসলো, ওনারা নিতে গেছে নাইন টেন, তারা তারা কেমনে পড়াশোনা করবো?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তারা মাধ্যমিক দিব কিভাবে?
আমাদের স্কুলটা দীর্ঘদিন ধরে টিচারের সমস্যা ভুগছে। বিভিন্ন সাবজেক্টের টিচার এখানে নাই, তারা ডিপ্রাইভ হচ্ছে। হ্যাঁ, তো আমাদের স্কুলে স্টুডেন্ট সংখ্যা প্রায় হান্ড্রেডের কাছাকাছি, কিন্তু টিচার মাত্র চারজন। এই চারজন টিচারের মধ্যে একজন টিচারকে আবার নিয়ে যাচ্ছে, এই সঞ্জয় সাহাকে নিয়ে দেওয়া টুয়েলভ ক্লাস স্কুলের ডেপুটেশনে নিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের স্কুল প্রায় অচল অবস্থার মধ্যে চলছে। তো এখন আমরা জানি না টিচার গার্ডিয়ান যে এভাবে আন্দোলন করবে, আমাদের জানা নেই সেটা। তো তারা আজকে এই আন্দোলনে বসছে এখানে যে আমাদের স্যারকে এখান থেকে ছাড়া যাবে না, হ্যাঁ, যেহেতু আমাদের টিচার নেই, আমাদের এই টিচার এখান থেকে আর যাওয়া যাবে না, এই আর কি। আমাদের স্কুলে এখন চারজন টিচার আছে,
তার মধ্যে থেকে
তার মধ্যে একজনকে নিয়ে যাচ্ছে,
তিনজন টিচার দিয়ে বাকি ক্লাসগুলি চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু টেন আমাদের ক্লাস চালাতে হচ্ছে এই চারজন টিচার দিয়ে, তার মধ্যে একজন তো নিয়ে যাচ্ছে তারা ডেপুটেশনে।
আপনাদের স্কুলের এসএমসি কমিটি আছে কি?
আমাদের স্কুলে এসএমসি কমিটি আছে,
ওনার ওনারা এ বিষয়ে অবগত আছেন কি?
হ্যাঁ অবশ্যই অবগত আছে এই বিষয়ে।
তো ওনারা এ বিষয়ে কোনো কিছু হেলদোল নেই ওনাদের? না
না, হেলদোল আছে, তারা দীর্ঘদিন ধরে আমাদের এই আইএস অফিসে তারা গিয়েছে এবং তারা কথা বলেছে এই আইএস স্যারের কাছে এবং এই ডিউ স্যারের সঙ্গেও এই আলাপ করেছে এই বিষয়ে। যে আমাদের এই শিক্ষক স্বল্পতা, আমাদের এখানে শিক্ষক দিতে হবে। আমাদের গ্রামের দীর্ঘদিন অনেক পুরনো স্কুল, এই স্কুলকে বাঁচাতে আমাদের হবে এবং এখান থেকে আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, এইটার ঐতিহ্য আমাদের রক্ষা করতে হবে, কাজেই আমাদের এখানে টিচার দিতে হবে।
স্যার, আপনার নামটা আর কি দায়িত্বে আছেন?
আমি আমার এই স্কুলের নাম তারিণী সুন্দরী হাই স্কুল, আমি এই স্কুলের টিচার ইনচার্জ। আমার নাম যদু কিশোর রায়।
আপনার নাম?